সালামু আলাইকুম। যাদের অটো ড্রিঙ্কার আছে খামারে, অটো ড্রিঙ্কারে পানি দেন।
এটা ধুইছেন নি?
না না, এটা খোলেন। এই যে দেখেন, এটা এমনি কি পরিষ্কার দেখতেছেন, দৈনিক কিন্তু বাইরে দিয়ে ওয়াশ করা হইতেছে। পানিগুলা ওইটাতে ফালান। তো এখন এটা খুলে দেখাবো যে ভিতরে কি অবস্থা দেখেন। অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ওষুধ চলার কারণে ভিতরের অবস্থাটা দেখেন। এটা ভিতরে খোলেন।
একটু
এই যে দেখেন ভিতরে কি অবস্থা, এই যে ওয়াশার। এখন এখান দিয়ে পানি বাইর হওয়াটাই কষ্টের। আর দ্বিতীয়ত হচ্ছে যখন আমরা অ্যান্টিবায়োটিক বা ওষুধ দেই, ওষুধগুলো আসলে কাজই করে না এই এইগুলার কারণে, কারণ এখানে তো ব্যাকটেরিয়া থাকে।
এই যেগুলো দেখান।
তো আপনারা চেষ্টা করবেন পনেরো দিন পর পর একটা ব্রয়লার বেস করলে তো আপনার হয়তো দশ দিনে দেন, বিশ দিনের মাথায় এরকম একবার খুলে, মানে দশ দিন পরে আবার বিক্রি করলে আবার খুলে এভাবে ধুবেন। আর লেয়ারের ক্ষেত্রে পনেরো দিন পর পর পরিষ্কার করে দিতে হয়। তো আমরা আর এইটার মধ্যে হয়তো বিশ দিনের মতো রাখবো, এরপরে আমাদের মুরগি খাঁচায় উঠে যাবে। তো অটো ড্রিঙ্কার সুবিধা সুবিধার কিন্তু ভিতরে এভাবে ময়লা হবে, হলে আপনারা এগুলা পরিষ্কার করে দিবেন। যখন ওষুধ বেশি চলবে তখন এরকম হবে, এটা স্বাভাবিক। তো ভিতরের পাইপগুলো যখন মুরগি বিক্রি করবেন তখন ব্লিচিং পাউডার দিয়ে ধুয়ে ফেলবেন। অনেকেই চিন্তা করেন যে এইভাবে মাকড়সার হাঁসগুলা কেন করে, এগুলা পরিষ্কার কেন করি না। আসলে যেমন আমার মুরগির গুলার বয়স আজকে পঞ্চান্ন দিনের মতো, তো পঞ্চান্ন দিনে এই অবস্থা। এখন মুরগি ঘরে থাকা অবস্থা কিন্তু এগুলা পরিষ্কার করা সম্ভব না, এগুলা তো অনেক ধুল হয়, ধুল মুরগির নাকে ঢুকলে সর্দি ঠান্ডা লাগবে। তো এই কারণে আমরা কিছুদিন পর এখানে ফ্লোরের কাজ করব, তখন এগুলা পরিষ্কার করে দেব, ওইটাও আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো অটো ড্রিঙ্কার নিয়ে কারো যদি কিছু জানার থাকে ওইটাও বলবেন। এগুলার পানি কিভাবে বাইর হয় ওইটা নিয়ে একটা ভিডিও দিব, যাদের নাই তারা বুঝতে সুবিধা হবে। তো ওইখানে আমাদের ট্যাঙ্কিটা, ওইখানে এই ট্যাঙ্কি থেকে পুরো ঘরে পানি সাপ্লাই হয়, দুই সাইডে ফাইভের লাইন আছে। অটো ড্রিঙ্কারে আপনার কাজ একবারে কমে যাবে, এটা হলো বাস্তব। সারাদিনে একবার পরিষ্কার করে দিলেন বাইরে, আর তিনবার এটা থেকে পানি নিয়ে নিলেন, তাহলেই হলো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।